দেখেন এখানে এ একটি সেট দেওয়া আছে, বি একটি সেট দেওয়া আছে, এখানে বলছে এ মাইনাস বি সমান সমান কত। সেটের সবচেয়ে কনফিউশন কোশ্চেন হলো এটা, ঠিক আছে। দেখেন এ থেকে যদি আমরা বি মাইনাস করি, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কিন্তু বি মাইনাস এ বলে নেই, আর এটা যদি আমি সামনে নিয়ে আসি তাহলে কিন্তু একই হবে না, অর্থাৎ এ থেকে বি মাইনাস করতে বলছে, তার মানে এ মাইনাস বি হলো one two three minus two comma three four. মজার নিয়মে আমরা এটা সলভ করবো। দেখেন আমরা প্রথমে দেখবো দুই সেটের মধ্যে কোনটা কমন। দেখেন টু কমন, তারপর থ্রি কমন, তাহলে এগুলো বাদ যাবে, এগুলো বাদ যাবে। আমরা যেহেতু এ থেকে বি বাদ দিচ্ছি, তাহলে ওয়ানের সাথে যেহেতু কারো কানেকশন নাই বা ওয়ান যেহেতু এখানে নাই, এটার আলটিমেটলি অ্যান্সার হবে মাত্র ওয়ান। ক্লিয়ার জিনিসটা? আমরা কিন্তু এ থেকে বি বাদ দিচ্ছি, বিতে বাদ বাকি যা থাক কোনো দেখার বিষয় নেই, শুধু যেটা মিল হবে সেটা বাদ দিব, আর বাদ বাকি এতে যা থাকবে সেটাই হবে অ্যান্সার। আমি যদি বি মাইনাস এ করতাম, বি মাইনাস এ করতাম, তাহলে আলটিমেটলি শুধু অ্যান্সার হতো ফোর। যারা বোঝেননি তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং বুঝলে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন।